নব্বই। এটা হলো Friesian, pure hundred percent Friesian. এটা আছে আশি হাজার টাকা। যারা এরকম ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন পার পিস এক লক্ষ টাকা করে দুইটা, একটা হলো সাইয়াল আর একটা হলো বিদেশি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা ঝিকরগাছা থানা গুন্নাগর গ্রামে তাইজেল ইসলামের গরুর খামারে। সেই ভাই দশটা ফ্রিজিয়ান এবং কুরাজ জাতের দশটা বকনা গরু বিক্রি করবে। সে একজন খামারি, তার দুইটা ছেলে ইউরোপে চলে যাওয়ার কারণে সে বিভিন্ন সমস্যার কারণে গরুগুলো পুষতে পারছে না। তা গরুগুলো সেল দেওয়ার জন্য আমাকে ফোন করলো, আমি চলে আসলাম। তো ভাই, আপনাদেরকে আমি এই গরুর সম্বন্ধে কিছু দেখাবো এবং গরুর দাম দর সহ আপনাদেরকে আমি জানাবো। তো দেখতে পাচ্ছেন গাইস, এই হলো ফ্রিজিয়ান ফ্রিজিয়ান গরু, বকনা গরু। তো গরুর কোয়ালিটি অনেক সুন্দর এবং ভালো, দেখতে পাচ্ছেন। প্রেগনেন্সি হয় নাই এখনও, এক মাস দেড় মাস পরে এগুলো হয়তো বা ইঞ্জেকশন দেওয়া যাবে। তো এই ফ্রিজিয়ান বকনা গরু যে সমস্ত ভাইয়েরা ক্রয় করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সুন্দর একটা বকনা গরু আপনারা দেখতে পাচ্ছেন গাইস। তো এই ভাইটার মূল উদ্দেশ্য গরুর খামার আর রাখবে না, আর ভাইয়েরও বয়স হয়ে গেছে, এই কারণে তার দুইটা ছেলে ইউরোপে রোমানিয়ায় চলে গেছে, এই কারণে এই গরুগুলো সেল করবে। তো যদি কারোর একটা দুইটা করেও গরু নেন তা গরু দেওয়া হবে একটা একটা করে কেটে। আর কেউ যদি বলে দশটা গরু একসাথে নেবে তাও দেওয়া হবে। আর আলাদাভাবে এক্সট্রা দুইটা এড়ি গরু আছে, ষাঁড় গরু, তো সে ষাঁড় গরু দুইটাও বিক্রি হবে। তো দেখতে পাচ্ছেন তিন নম্বর গরুটার তিন নম্বর গরুটাও অনেক সুন্দর। এগুলো হয়তো বা মাসখানেকের ভিতরে বীজ দেওয়া যাবে। আর এ একটা ব্ল্যাক কালারের, এটা কি জাতের আমি নিজেই জানি না, তারপরও দেখতে পাচ্ছেন এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, এই বকনা। তো এই বকনা গরুগুলো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। খামারটা কিন্তু অনেক বড়, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো গরুগুলো রাখার মতন পরিস্থিতি নেই, এই জন্য এই দশটা ফ্রিজিয়ান গরু সেল দিয়ে দেবে।
তো যে সমস্ত ভাইয়েদের ভাইয়েরা বকনা গরু ক্রয় করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে সাথে আপনারা ফোন করলে রিপ্লাই পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা গরু চাইলে গরু এখান থেকে দেওয়া হবে কালেকশন করে। আর দশটা গরু যদি নেন আপনাদের খরচও কম হবে, যদি দূরের কেউ নিয়ে থাকেন অনেক কম দামে দেওয়া হবে। দশটা বকনা গরুই মাশাল্লাহ অনেক সুন্দর। তো এই দশটা গরু যদি কেউ ক্রয় করতে চান তাহলে ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আর মোবাইল নাম্বারের সাথে সাথে আপনারা সেই সাক্ষাৎকারও নিচ্ছি সেই ভাইয়ের। সে ভাই আসতে একটু লেট হয়ে গেছে, একটু বাইরে গেছে, এই কারণে সাক্ষাৎকারটি নেওয়া হলো না। সে আসার পরে সাক্ষাৎকার নেব এবং আপনাদেরকে আমি জানাবো কোনটার রেট কত টাকা করে সে পার পিস বলে দেবে। তো এই গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো জোর এক মাসের ভিতরে বীজ দেওয়া যাবে। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আর যে সমস্ত ভাইয়েরা বকনা গরু ক্রয় করতে চাচ্ছেন, এই দশটা গরু আপনারা ক্রয় করতে পারবেন, খামার উপযোগীও বকনা গরু। আর এই সাইডে হলো এটাও খামার, গরুগুলো সব আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খামারটি অনেক বড়। এইখানে নান্দা হলো একটা, গরুগুলো আস্তে আস্তে বিক্রি করে দিয়ে দিচ্ছে। এ দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এই সেটে নয়টা নান্দা আছে। আর ওই সাই ওই সেটে হলো দশটা নান্দা, টোটাল উনিশটা নান্দা। দশটা বকনা গরু আছে, বাকিগুলো সব বিক্রি করে দিয়েছে। তাই এইটার প্রথমটার দাম বলেন।
ওটা নব্বই।
নব্বই। যান সামনে, যান সামনে সামনে। তো দেখতে পাচ্ছেন গাইস, এইটা হলো নব্বই হাজার টাকা দাম বলছে। এটা হলো Friesian, pure hundred percent Friesian. তো এটার এটার দাম হলো নব্বই হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, তাই তো? সামনে আসলে মুখ দিয়ে তো কথা বলেন, সামনে আসলে কি দাম?
পার্টি আসলে তখন তো দামাদামি করা
তো গাইস সামনে যখন আসবেন তখন দাম দর করার সুযোগ আছে। তো এটা নব্বই হাজার টাকা দাম চেয়েছে বকনা গরু। একটারও কি বীজ দেওয়া আছে এখানে?
না, বিশ্বাস হয়ে দেওয়া হয়
এখনো বীজ দেওয়া হয়নি। এ দ্বিতীয় নম্বরটার দাম কত?
এটা এক
এটা এক লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন গাইস, এই বকনাটার দাম হলো এক লক্ষ টাকা। এইটা হলো চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তো দাম দর করে আপনারা ক্রয় করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে দশটি ফিরাই ফ্রিজিয়ান এবং একটি শাহিওয়াল জাতের বকনা গরু। তো এইটার দাম চেয়েছে এক লক্ষ টাকা, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, তিন নম্বর তিন নম্বরটার দাম কত?
এই দুটো করে, এই দুটো করে এগুলো আছে। এই আর এই যে আর এই যে তিনটে আছে, এই যে তিনটে আছে, এই যে তিনটে আছে, এই যে তিনটে, এই একটা একটা আর একটা, এগুলো হচ্ছে কিনা ওই সব ওই ওর ওই যে নব্বই হাজার পড়েছে, এগুলো নব্বই হাজার টাকা।
এইটার দাম কত? একটা একটা করে দাম বলেন। হুম, নব্বই হাজার। তো দেখতে পাচ্ছেন গাইস, এই তিনটা লাইন দিয়ে এইটার দামও নব্বই হাজার টাকা বললো। একই সাইজের ষাঁড়, একই সাইজের বকনা গরু। তো এইটাও আপনারা নব্বই হাজার টাকায় ক্রয় করতে পারবেন। আর এই যে শাহিওয়াল, শাহিওয়াল বকনা সহজে মিল করা যায় না, এইটা আপনারা দাম দর করে ক্রয় করতে পারবেন। সাইজে একটু ছোট আছে, এইটার দাম আপনারা আসার পরে এইটার দাম দর করতে পারবেন। এই যে পাঁচ ছয় নম্বর বকনা গরুটা, এইটার দাম হলো নব্বই হাজার টাকা পার পিস, নব্বই হাজার টাকা আপনারা ক্রয় করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে। এবং ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। গুণনগর চান্দেরপোল তাইজেল ভাইয়ের খামার থেকে। তার দুইটা ছেলে রোমানিয়ায় চলে যাওয়ার কারণে খামার চালাতে পারছে না, তাই গরুগুলো সেল করে দিচ্ছে। তো এইটার দাম কত?
এই যে এই পাশে তিনটে
এইটা এটা এই সিঙ্গেল,
আশি
এইটা আছে আশি হাজার টাকা দাম, চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, খামারির খামারি ভাইয়েরা এবং খামারিদের যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। দাম চাওয়া দাম আশি হাজার টাকা। আর এগুলো পার পিস কত করে?
ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন এই তিনটা একটু ছোটো সাইজের, ষাট হাজার টাকা per piece, Friesian hundred percent বকনা এগুলো। তো তারপরেও আপনারা দাম দর করে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন গুণনগর চান্দেরপোল থেকে তাইজেল ভাইয়ের গরুর খামার থেকে। তো দেখতে পারলেন, দেখতে পাচ্ছেন গাইস, যে যেখান থেকে গরু কালেকশন করতে চাচ্ছেন এই খামারির গরুগুলো আপনারা একই সাথে দশটা গরু ক্রয় করে নিয়ে নিতে পারবেন। কোনো এক খামারির ভাই যদি আমার ভিডিও দেখেন, তার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। দশটা গরুই সেল দেওয়া হবে নাম্বারের সাথে সাথে, এবং যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে। তাইজেল ভাইয়ের খামারে নান্দা হলো উনিশটা এবং অনেকগুলা ছাগলও ছিল, খাসি ছাগল, কিন্তু ছাগলগুলো সেল করে দিয়েছে। ছাগল পনেরো বিশটা আছে আর, এবং মুরগিরও খামার ছিল। তো খামারগুলো তার ছেলে বিদেশ যাওয়ার কারণে খামার ছেড়ে দিচ্ছে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা ভিডিওটা দেখছেন, মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা এগুলো ক্রয় করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে।
তো দেখতে পাচ্ছেন এই হলো খামার, আর খামারের এরিয়া হলো কয় বিঘা হবে এরিয়া? দেড় বিঘা এরিয়া আছে চারি সাইডে। দেখতে পাচ্ছেন খামারটা অনেক বড়, ঘাসও লাগানো আছে বিঘে দুই দেড় মতন, এবং চারি সাইডে মুরগির খামার এবং ছাগলের খামার আপনারা দেখতে পাচ্ছেন। ছাগলের খামার, ছাগলগুলো বিক্রি করে দিয়েছে, দশটা পনেরোটা ছাগল আর আছে, আর মুরগিগুলো সেল করে দিয়েছে। তো যদি কেউ প্রবাসী এবং বাইরের কোনো খামারে এই গরুগুলো নিয়ে নিতে চান, নাম্বারে মোবাইল নাম্বার দিয়ে আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, এই হলো দুইটা ষাঁড় গরু। যারা এরকম ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, পার পিস এক লক্ষ টাকা করে দুইটা, একটা হলো সাইয়াল আর একটা হলো বিদেশি। এইটা যে কি জাতের আমি নিজেই জানি না। তারপরেও এই গরুটা আপনারা যাচাই বাছাই বাছাই করে ক্রয় করতে পারবেন। পার পিস এক লক্ষ টাকা করে হলে তাইজেল ভাইয়ের খামার থেকে ক্রয় করতে পারবেন। দুইটা গরুই দেখতে পাচ্ছেন। এইটা যে গরু, এই এই যে ষাঁড় গরু, এটা পাহাড় সমান একটা ষাঁড় গরু। বয়স বছর দেড়েক হবে, কিন্তু আপনারা যদি ছয় মাস এইটা পালতে পারেন ভালোভাবে, এই গরুটার মূল্য যে দাঁড়াবে চার থেকে পাঁচ লক্ষ টাকা। সেই পাহাড় সমান ষাঁড় গরু, মাথাটাও আপনারা দেখতে পাচ্ছেন, এক হাত শুধু মাথায় আছে।
দেখবো কি আছে, কিরকম দেখা যাচ্ছে।
সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু, সাথে আছে একটা শাহিওয়াল জাতের ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারটাও পার পিস এক লক্ষ টাকা করে হলে নাভি ঝুলা আপনারা সংগ্রহ করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে। সুন্দর এবং সুস্থ সবল ষাঁড় গরু। তো যারা ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন, এই দুইটা গরু দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা হলে ক্রয় করতে পারবেন তাইজেল ভাইয়ের খামার থেকে। ওরে বাবা, এ তো হাতি দেখছি এ। হ্যাঁ, ওরে পশম তো পাল্টাই গেছে,
ওর গায়ে পশম পড়ে গেছে, হ্যাঁ পাল্টাই গেছে। সে বক্স ফক্স কিরম ছিল না, মানে পাড় পড়ে গেছে, পরম চরম পড়ে গিয়ে এবারে ওই ওজন সব।
এখনো কালার চেঞ্জ হবে। আর এটা হলো সাইয়াল, দেখতে পাচ্ছেন মাথাটাও অনেকে। দুইটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে মুরগিরও খামার ছিল, কিন্তু মুরগিগুলো বিক্রি করে দিয়েছে। এটা দেখতে পাচ্ছেন সব মুরগির খামার, সোনালি মুরগি এবং অস্ট্রেলিয়া টাইগার, বিভিন্ন ধরনের মুরগির খামার এটা। তো খামারটাও অনেক বড়, চারিদিকে পাঁচিলি দিয়ে আছে। এখনও কিছু সংখ্যা ছাগল এবং টাইগার মুরগি আছে ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন।
ছাগলেরও খামার এখানে। তো যে সমস্ত ভাইরা ছাগল এবং বকনা গরু ক্রয় করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে শুনে এবং যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন এই খামারি ভাইয়ের কাছ থেকে। ছাগল এখনও আছে, অনেকগুলা ছাগল ছিল আর অল্পগুলো অল্প কয়টা আছে দেখতে পাচ্ছেন, হয়তো পনেরো বিশটা ছাগল আছে দেখতে পাচ্ছেন চারি সাইডে, খাসি ছাগল এগুলো দেখতে পাচ্ছেন। মুরগিও অল্প কিছু আছে, এগুলো হলো টাইগার মুরগি এবং মোরগ কিছু সংখ্যা আছে দেখতে পাচ্ছেন চারি সাইডে। তো ছাগলও অনেক ছাগল অনেকগুলো বিক্রি করে দিয়ে বিক্রি করা হয়ে গেছে অলরেডি। আর এই পনেরো বিশটা আছে, ছাগলগুলোও বিক্রি হবে এবং দশটা ফ্রিজিয়ান বকনা গরু। তো আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে এই খামারি ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন।